হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল এই সিরিজে আমরা শিখবো আইনসের জন্য যতগুলো ভেয়ারভেন প্রয়োজন হয় সেগুলো তো চলুন শুরু করা যাক নুমা আইন্স সু সুঅর্ডনেন্ট সু মানে হচ্ছে মিলিয়ে দেওয়া অথবা যোগ করা ইস অর্ডনেসু দু অর্ডনেস্ট সু এয়া অর্ডনেট সু ইস অর্ডনে দি বিল্ডার দেন ভোটার সু এর মানে হচ্ছে আমি ছবিগুলোকে শব্দগুলোর সাথে মিলিয়ে দিচ্ছি নুমা সোয়াই খেনেন খেনেন মানে হচ্ছে মানে হচ্ছে আমি লোকটিকে চিনি নুমা ড্রাই জামেলেন জামেলেন মানে হচ্ছে জমা করা অথবা সংগ্রহ করা ইস জামেলে দু জামেলস্ট এ জামেল্ট ইস জামেলে বিফ মার্কেন ইস জামেলে ব্রিফ মার্কেন মানে হচ্ছে আমি ডাক সংগ্রহ করি নুমা ফিয়া গেন গেন মানে হচ্ছে যাওয়া ইশ গে দু গেস্ট এ গেট ইশ গে সুয়া সুলে ইশ গে সুয়া শুলে মানে হচ্ছে আমি স্কুলে যাই নুমা হাইসেন হাইসেন মানে হচ্ছে ডাকা হয় ইস হাইসে দু হাইস্ট এ হাইস্ট ইস হাইসে রেজা ইস হাইসে রেজা মানে হচ্ছে আমার নাম রেজা অথবা আমাকে রেজা নামে ডাকা হয় নুমা জ্যাক্স হোগন হোগেন মানে হচ্ছে সোনা ইস হোগে দু হোক এ হোড ইস হো মুজিক ইস হোগে মুজিক মানে হচ্ছে আমি গান শুনি নুমা জিবেন খমেন খমেন মানে হচ্ছে আশা ইস খমে দু খমস্ট এ খম্ট ইস খমে আউস বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি নুমা আক্ট এক্সপ্রেশন এসপ্রেশন মানে হচ্ছে কথা বলা ইস এসপ্রেসে দু স্প্রিস্ট এস এসপ্রেসে ডয়েচ ইস এসপ্রেসে ডয়েচ মানে হচ্ছে আমি জার্মান ভাষায় কথা বলি নোমা নয়েন এগেন্সেন এগেন্সেন মানে হচ্ছে সম্পূর্ণ করা অথবা পূরণ করা ইস এয়ারগেন্সে দু এয়ারগেনস্ট এয়ারগেন্স্ট ইস এয়ারগেন্স এ দেন জার্স আমি বাক্যটি সম্পূর্ণ করি নুমা সেন নোটিয়রেন নোটিয়রেন মানে হচ্ছে নোট করা ইশ নোটিয়গে দু নোটিয়রিস্ট ইয়া নোটিয়রেট ইশ নোটিয়গে দি টেলিফোন নুমা আমি ফোন নাম্বারটি লিখে রাখি অথবা নোট করি নুমা এলফ রাটেন রাটেন মানে হচ্ছে পরামর্শ দেওয়া অথবা অনুমান করা ইশ

আমি নিজেকে পরিচয় দিচ্ছি আমার নাম রেজা অথবা আমাকে রেজা নামে ডাকা হয় নুমা দ্রাইসেন শ্রাইবেন শ্রাইবেন মানে হচ্ছে লেখা ইসাইবে দু শ্রাইপস্ট ইসাইবে আইন ব্রিফ ইস শ্রাইবে আইন ব্রিফ মানে হচ্ছে আমি একটা চিঠি লিখি নুমা ফিয়া বুকসটা বিয়াগান বুকসটা বিয়াগান মানে হচ্ছে বানান করা নুমা ফুনফসেন খোয়নেন খৈনেন মানে হচ্ছে করতে পারা অথবা পারা ইশ খান দু এয়া খান ইশ খান গুড সুইম্যান ইশ খান গুড সুইম্যান আমি ভালো সাঁতার কাটতে পারি নোমা জ্যাকসেন ফেয়ালিয়াগ্যান ফলিয়াগ্যান মানে হচ্ছে পরিবর্তন করা অথবা ভিন্নভাবে করা ইস ফেলিয়াগে দু ফেয়ালিয়াগাস্ট এল ইস ফলিয়াগে দেন জাটস ইস ফেয়ালিয়াগে দেন জাটস্ট আমি বাক্যটি পরিবর্তন করি নুমা জিপসেন ফেস্টেন ফেস্টেন মানে হচ্ছে বোঝা টু আন্ডারস্ট্যান্ড ফেস্টে দু ফেস্টেস্ট ইসফেস্টে দুটে ইসেস্টে দি ফ্রাগে আমি প্রশ্নটি বুঝি নোমা লেয়ারনেন লেয়ার্নেন মানে হচ্ছে শেখা বা পড়া ইসলেয়ারনে দুয়ানস এয়ান লেয়ার্নে ডয়েচ ইসলেয়ারনে ডয়েচ মানে হচ্ছে আমি জার্মান শিখি নোমা নয়েনসেন চ্যাটেন চ্যাটেন মানে হচ্ছে চ্যাট করা ইস চ্যাটে দু চ্যাটেস্ট এটেট ইস চ্যাটে মিট মাইন ফ্রেন্ডেন আমি বন্ধুদের সাথে চ্যাট করি নোমা সোয়ানসেস ফটোগ্রাফিয়া গান ফটোগ্রাফি মানে হচ্ছে ছবি তোলা ইস ফটোগ্রাফিগে দু ফটোগ্রাফিয়াগস্ট এ ফটোগ্রাফিয়াগাট ইস ফটোগ্রাফিয়াগে ইস ফটোগ্রাফি দেন জোন উন্টারগাং মানে হচ্ছে আমি সূর্যাস্তের ছবি তুলি নোমা আইন উন সোয়ান শেষ ফ্রাগেন ফ্রাগেন মানে হচ্ছে জিজ্ঞেস করা ফ্রাগে দু ফ্রাকস্ট এ ফ্রাক ফ্রাগে দেন লেয়েরার ফ্রাগে দেন লেরার আমি শিক্ষককে জিজ্ঞেস করি নোমা সোয়াই উন সোয়ানসেস গেন গেন মানে হচ্ছে যাওয়া ইস গে দু গেস্ট এ গেট ইস গে সুয় শুলে ইস গে সুয় শুলে মানে হচ্ছে আমি স্কুলে যাই নোমা ড্রাই উন সোয়ানসেস জগেন জগেন মানে হচ্ছে জগিং করা ইস জগে দু জগেস্ট এ জগট। ইস জগে ইয়েডেন মোরগান ইমফাক ইস জগে ইয়েডেন মোরগান ইমফাক আমি প্রতিদিন সকালে পার্কে জগিং করে ইফ ইউ নার্ন মোর জার্মন সাবস্ক্রাইব টু দ্য